নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। সপ্তাহে এরকম এক আধটা দিন যায় যেদিন রান্নাবান্না বেশি কিছু করতে ভালো লাগে না, সেদিন আমার আজকের এই থালিটা কিন্তু আপনাদের ভীষণ কাজে লাগবে, কেননা এটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ খেয়ে কিন্তু সববার ভালো লাগবে। তাই চলুন এবার সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে প্রথমেই অত্যন্ত সুস্বাদু আর স্বাস্থ্যকর একটা ডালের রেসিপি তৈরি করব।
কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা জল গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব arhar dal. এখানে আমি দু কাপ পরিমাণ arhar dal নিয়ে ঘন্টাখানেক জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত arhar ডালটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডালটাকে প্রথমে সেদ্ধ করে নেব। ডালটা কিন্তু পুরো সেদ্ধ করার কোনো দরকার নেই, হাফ সেদ্ধ হোক, তারপর ফিরে এসে আমি নেক্সট স্টেপ দেখাচ্ছি। arhar ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু সবজি দেব। আছে কুমড়ো, একটু বিনস আছে, গাজর নিয়েছি, আলু আছে, আর আছে ভেন্ডি। এবার এই ডালটার মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই সবজিগুলোর মধ্যে ভেন্ডিটা এখন দিলাম না, ভেন্ডিটা আমি পরে দেব। সমস্ত কিছু ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ডালের সাথে সবজিগুলোকেও ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর এটা হতে একটু সময় লাগবে, তাই এই সময়ের মধ্যে চলুন এই রান্নার যে মশলা সেটা তৈরি করে ফেলি। এবার এই রান্নাটার মশলা তৈরি করার জন্য আমি একটা প্যানের মধ্যে রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ বিউলির ডাল, দিয়ে দিচ্ছি এক চামচ arhar dal, আট দশটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারকোল। এটাও সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ফ্রাই করে নেব। ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে নিচ্ছি, আর ঠান্ডা হলে গ্রাইন্ড করে নেব। মশলাটা বেটে নিয়েছি। এদিকে ডাল সবজিও অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার যে মশলাটা আমি ভেজে নিয়ে গুঁড়ো করে নিলাম, এই যে সেই মশলাটা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা ফুটতে থাকুক, আর এর মধ্যে একটা তড়কা লাগাতে হবে, আমি সেই ব্যবস্থাটা করে ফিরে আসছি। এবার রান্নাটায় তড়কা লাগানোর জন্য যে প্যানটার মধ্যে আমি মশলাটা তৈরি করেছিলাম সেই প্যানটাই আবার বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে এক চামচ রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো, যেগুলো প্রথমে আমি দেখিয়েছিলাম কিন্তু সেগুলো তো দেওয়া হয়নি, সেগুলো এখানে আমি দিচ্ছি। ভেন্ডিগুলো সেদ্ধ করে খাওয়ার থেকে এভাবে যদি একটু ভেজে খাওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা বেশি লাগে। নাড়াচাড়া করে নিচ্ছি।
ভেন্ডিগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হিং, দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। সব কিছু মিশিয়ে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তরকাটা এবার একদম রেডি। এবার ফুটন্ত ডালের ওপর এটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে শুধু দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আবারও তিন চার মিনিট ফুটিয়ে নিচ্ছি। লো আর মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমটা রেখে মিনিট তিনেক রান্না করে নিয়েছি। রান্না কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। শুধু শেষ পর্যায়ে আরেকটা জিনিস পড়বে, সেটা হলো তেঁতুলের পাল্প। আমি দু চামচ তেঁতুলের পাল্প নিয়ে একটু জল দিয়ে গুলে নিয়েছি, এবার সেটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার রান্না কিন্তু একদম রেডি।
এটাকে এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর এর সাথে সাইড ডিশ যেটা পরিবেশন করব সেটা তৈরি করে নিয়ে দুটো একসাথে সার্ভ করে দেখাচ্ছি। এবার সাইড ডিশটা তৈরি করব, তার জন্য
আমি এখানে মুগ ডাল ভিজিয়ে নিয়েছি। এখানে প্রায় দু কাপ পরিমাণ মুগ ডাল আমি তিন চার ঘন্টা আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটা বেটে নেব, সেজন্য মিক্সির জারটার মধ্যে এই ডালটা দিয়ে দিচ্ছি। পুরো ডালটা দিয়ে দিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, এর সাথে দিয়ে দিচ্ছি ছোট ছোট চার টুকরো আদা। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। এই বাটাটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব যেন ঘনও না থাকে, সেদিকটা একটু খেয়াল রাখবেন। এবার এটা সেইভাবে বেটে নিয়ে ফিরে আসছি। সমস্ত ডালটা ভালো করে বেটে নিয়ে বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, অল্প কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। ডাল বাটার মধ্যে সমস্ত কিছু দিয়ে ভালো করে মিক্স করে তো রেখে দিয়েছি। এবার একটা প্যানের মধ্যে অল্প একটু জল গরম করে নিয়েছি, আর এই জলের মধ্যে কিন্তু একটু নুন দেওয়া আছে। এবার কয়েকটা লাউ পাতা আমি নিয়ে নিয়েছি, এগুলোকে একটুখানি জলের মধ্যে রেখে দেবো যাতে এগুলো নরম হয়ে যায় আর এর মধ্যে কোনো জার্ম থাকলে সেটাও যেন নষ্ট হয়ে যায়। মিনিট খানেক পাতাগুলো জলের মধ্যে রেখে দিয়েছিলাম, এবার জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার প্লেটের ওপর একটা লাউ পাতা নিয়ে নিয়েছি। কিভাবে ডাল বাটাটা দিচ্ছি বন্ধুরা সেটা একবার খেয়াল করবেন। প্রথমেই এই পাতাটার সব দিকে ডালটা খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। এবার এটাকে ভাজ করব।
এই ভাজে ভাজেও ডাল বাটা দিয়ে দিতে হবে। এগুলো খেতে যে কি অপূর্ব হয় বন্ধুরা, সেটা একবার না ট্রাই করলে বুঝতে পারবেন না। ডাল ভাতের সাথে এরকম দুটো ভাজা হলেই এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। আর বিকেলে চা কফির সাথেও এটা খেতে খুব ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। একটা দেখুন একদম রেডি করে নিয়েছি। এভাবে তাহলে সব কটা আমি রেডি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। লাউ পাতাগুলো ডাল বাটা দিয়ে রেডি করে নিয়েছি, আর এবার এগুলো শ্যালো ফ্রাই করব, সেজন্য প্যানের মধ্যে অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে ভাজার জন্য বসিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যে দুটো ভাজার জন্য বসিয়েছিলাম সেগুলোকে কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এগুলো এখন পরিবেশনের জন্য একদম রেডি। এবার তাহলে আমি এই দুটো তুলে নিচ্ছি, আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের দু দুটি রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো কিন্তু খেতে ফাটাফাটি হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।